Good morning everyone. So দেখো সকাল হয়ে গেছে, বাজে তখন 8টা 20 নাগাদ। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। চলো একটু বেরোবো। দেখো বেরিয়ে পড়েছি, গিয়ে যাচ্ছিলাম একটু বাজারে। তো বাজারে গিয়েছিলাম, তো বাজারটা গিয়ে সব কেনাকাটি করে চলে এসেছি। তো এসেই না খুব জোর খিদে পেয়েছিলো, তাই ব্রেকফাস্টটা করে নিচ্ছিলাম। এটা বানিয়েছিলাম আমার এগ রোল, যেহেতু এটা আটার না, ময়দার, সরি ময়দার না, আটারই এগ রোল। আর যে দুপুর হয়ে গেছিলো, লাঞ্চটা বানিয়ে নিয়েছিলাম। বর যাবে ডিউটি, তাই ওর জন্য লাঞ্চে করেছিলাম কাতলা মাছের ঝাল, পটল দিয়ে আলু দিয়ে। আর হ্যাঁ, আজকে গিয়েছিলাম একটু মাসির বাড়ি। দেখো মাসি আমাদের জন্য কত কিছু করেছে, এদিকে লুচি বেলছে, এদিকে দিয়েছে মিষ্টি। দেখো মাসি এদিকে লেচিগুলো করে নিয়েছে, এদিকে কড়াই বসিয়ে দিয়েছে। তো মাসি এখানে কত কিছু করেছে, দেখো আলু ভাজা, তারপরে করেছিল আলুর দম। ওই দেখো আলুর দম। আর মাসি না আমাদের জন্য আবার বাটি করে তুলে রেখেছিল। এই দেখো মাসি করেছিল আলুর দম, আর এদিকে মাসি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছে, দিয়ে লুচিগুলো ভাজবে বলে। তখন প্রায় বেজে গিয়েছিলো 9:30 নাগাদ। তো আমরা ডিনার করেই বেরিয়েছিলাম মাসির বাড়ি থেকে। তো এই দেখো মাসি এখানে লুচিগুলো বেলছে। আর এই কাণ্ড একটা হয়েছে জানো তো, মাসি লুচিগুলো বেলে রেখেছিল, কিন্তু জানি না কেন মাসির লুচিগুলো সব আটকে গিয়েছিলো। মাসি আবার নতুন করে মাসি লুচিগুলোকে বেলে তারপরে ভেজেছিল। তো যাই হোক, তো এখানে মাসি লুচিগুলো ভাজছে। ততক্ষণ আমি বলছি কিনা যে মাসি আমি ভাজবো, মাসি বলছে না না তোকে গরমে আর ভাজতে হবে না। সো দেখো দাঁড়াও দাঁড়াও নিজেকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার মাসির ঘর, এটা হচ্ছে আমার মাসির ছেলে। আর আমার বরকে দেখবে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছে। ওই দেখো মাসির বাড়ি এসছে, ভাইয়ের সাথে গল্প দেখেছো, খুশ মেজাজে গল্প করছে। আর বসার স্টাইলটা দেখেছো, দাঁড়াও দাঁড়াও ওকে একটু দেখিয়েছি, এবার নিজেকে একটু দেখাই। ওই দেখো নিজেকেও একটু দেখিয়ে নিলাম। তো চলো যাই ভিতরে। মাসিদের একটা পাখি পুষেছে, ওই দেখো কি পাখি এটা, তোমরা কমেন্ট করে জানাবে তো এটা কী পাখি। এই দেখো মাসি যে লুচিগুলো বেলছিল, বেলে না ওগুলো আটকে গিয়েছিলো, কয়েকটা ভালো ছিল। ওই দেখো মাসি লুচিগুলো ফুলছে দেখেছো, একদম দুর্দান্ত ফুলছে। তো মাসিকে আমি পরে বললাম যে মাসি তুমি তাহলে বেলো, আমি ভেজে দিচ্ছি, কারণ তুমি একসাথে রাখলে জড়িয়ে যাচ্ছে যখন, তুমি করো। তো যাই হোক 9টা 20 নাগাদ হয়ে 9টা বেজে গিয়েছিলো বলে মাসি তাড়াহুড়ো করছিল, যেহেতু এতটা বাড়ি আসবো ফিরতে হবে। আমার মাসির বাড়ি এখান থেকে অনেকটাই দূর আমার বাড়ি থেকে, তো সেই কারণে মাসিও বলছিল যে তোরা বেরোবি, অনেক করে থাকতে বলছিল মাসি, কিন্তু আমরা থাকিনি। আমি একটা কি বলেছিলাম সেই জন্য মাসি খুব হাসাহাসি করছিল।
তো মাসি ওদিকে করেছে অনেকগুলো, তারপরে আমি বলছি দাঁড়াও দাঁড়াও আমি একটু হেল্প করে দিই। সো দেখো এদিকে আমি হেল্প করছি, মাসি কিছুতেই করতে দেবে না, বলছে না তোকে কিছু করতে হবে না। তো যাই হোক চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like share and subscribe. যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, আজকে এইটুকু, বাই।